কি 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 দেখছো? কি ভয় পাইতেছে? কি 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 ওখানে কি? আমার মেয়ে ভয় পাইতেছে।
কি কিছু নাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি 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 দেখছো? কি কো কি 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 আছে? কি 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 আছে? কি আছে? আমার বলো, আমার বলো। দেখেন আমাদের ওই যে দোলনা দুলতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি হইছে মা? কি কি গো কি কি আসো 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 আসো। কি আছে? কি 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 দেখে ভয় পাইছে মা? কি দেখে? কি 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 দেখছো? কি কি দেখে যেন ভয় পাইছে। কি দেখছো? কি? হ্যাঁ এখানে আসো, এখানে এখানে বসো, এখানে বসো, এই নাও বসো বসো। কি কি ওখানে? কি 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 ওখানে? হ্যাঁ ওকে জানি কি মানে দেখতেছে আর বলতেছে আম্মু ওই যে ওখানে, ওই যে ওখানে, শুধু এটা বলতেছে। এই যে কি ওখানে, ওখানে কি? আলবি দেখ দেখ দেখ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আলবি দেখ দোলনা দুলতেছে, দোলনা দুললে
কি বাতাস।
বাতাস কো, ফ্যান অফ, ওগুলা বন্ধ, বাতাস কো। তুই ওই দিন অনেক কিছু দেখলি, দেখার পরে তুই চুপচাপ মেরা রইছিস, আবার কাছে আমি ভয় পেলে তোমরাও ভয় পাইবা, এটা কোনো কথা? তুই দেখ, আপনি এটা দেখেন দোলনা কিন্তু দুলতাছে দুলতাছে। কিসে কিসে মা, কিসে কিসে কি কি কিসে? এই ওলে কিছু করিস না, ও কি জানি দেখতেছে এমনি। কি কি দেখছো তুমি? কি কি দেখছো? ও এতক্ষণ খেলতেছিল, আমি কিন্তু আপনাদের প্রথমটা দেখাইছি ভিডিওটা, ও কান্না করে উঠে গেছে উপরে ভয়ে, তো বসছে পরে আর ভিডিও আমি অফ করে দিছি। আমি থাক, আমি একটু মানাই, ওকে মানালাম, ওকে একটু এই পানি খাওয়ালাম। এখন আবার আমার বলছে আম্মু ওই যে ওই যে ওই যে ওখানে, এটা বলতেছে, এখানে দেখাইতেছে। তখনও দোলনাটা দুলছে, এখনও দুলতেছে। কি হয়েছে মা? এই সাথে গুসা আমার ছেলে মানে ই করে না, আমি বুঝি না ও কেন এরকম করে। এরকম একটা পরিবেশে কেউ কি এরকম মানে নর্মাল থাকতে পারে? আপনারা অবাক হন, আমিও তো অবাক হই ওর অবস্থা দেখা, ও যে নর্মাল থাকে, মানে ওর ভিতরে ভয় বলতে কিছুই নাই। দেখেন দোলনা কিন্তু দুলতেছে।
উড়ে যাও।
মা কি কি হয়েছে? কি দেখছো? কি দেখছো মা? দেখেন কি একটা শব্দ হইতাছে কিন্তু আমাদের ঘর থেকে, আমাদের ঘর থেকে কেমন একটা শব্দ হইতাছে। কি দেখছো মা? বলো না। কি হয়েছে? কি হয়েছে? দইতাছে? আমার মেয়ে ভয় পাইতাছে।
কি কিছু নাই। হুম।
কিচ্ছু নাই মা, এখানে কিচ্ছু নাই। ও ভয় পাইতাছে এখান থেকে এখন, আজকে জানি কেন এত ভয় পাইতাছে। কি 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 ওখানে কি বই? কোথায় বই?
এই আস্তে।
এই দেখ কেমন শব্দ হইতেছে না? হ্যাঁ হ্যাঁ
কি জানি বিলাই বেড়ে।
কি আর পুরো কান্দনের শব্দ।
কেমন একটা কান্নার শব্দ হইতেছে আমাদের ঘরে, ছোট ছোট বাচ্চা।
এই করবো। বিলাই কান্দে বের।
আরে না, তুই পাগল নাকি?
ওই পাশে পাশে বিলাই পালে।
ওই দেখো কেমন করে দেখ খেলতেছে,
এই
নাকি কে সঙ্গে খেলতেছে জানি।
যা না, যা লাগবো না। কে কাকি?
কি দেখো, কি তুমি কি দেখো আমার বলো আম্মু, এই যে এটা কি বলো, কোন দিকে? তুমি তো এটাও বলো না। আবার।